এক লাখ গাছ আনতেছি, আম গাছ। এই আম এত মিঠা, কত খাইবা আম? আপনারা শুনে ভাল লাগবে। গতকালকের থেকে আমরা শুরু করছি, এক লক্ষ আমের চারা মাধবপুর লাগবে, তাও বগুড়া থেকে আনতেছি আমরা আমের চারা। আপনারা বলতে পারেন যে আম আনবেন কেন? কারণ আপনাদের মুখ যদি মিঠা না করি তাহলে তো আপনারা কাজ না করলে আমার বকাঝকা করবেন। এই জন্য মুখ মিঠা করার জন্য আম আইনা রাখতেছি। আপনাদের স্কুলে স্কুলে আমরা আম বিতরণ করবো, আপনারা এটাতে সাথে থাকবেন। এখানে টুটুল ভাই কই? টুটুল ভাই এসে? আচ্ছা, আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সভাপতি, এইখানের সেক্রেটারি সহ আমি আবার হয়তো পরে কথা বলবো। আপনাদেরকে বলবো শুধু শৃঙ্খলা বজায় রাখবেন, এক। সেকেন্ড হচ্ছে গিয়ে যে জায়গা দিয়ে মেয়েরা আছে ভুলেও কোনো ছেলে এইদিকে যাবেন না। এবং আমি প্রশাসনকে বলবো এদেরকে হাইয়েস্ট সিকিউরিটি দিয়ে এরা থাকবে এইখানে। দেখবেন গান হবে, স্বভাবতই কেউ না কেউ একটু নাচতে চাইবে, নাচবেন ওই কোনায় গিয়া, এদিকে আইসা নাচানাচির কিছু নাই। আপনারা শুনে ভাল লাগবে। গতকালকের থেকে আমরা শুরু করছি, এক লক্ষ আমের চারা মাধবপুর লাগবে, তাও বগুড়া থেকে আনতেছি আমরা আমের চারা। আপনারা বলতে পারেন যে আম আনবেন কেন? কারণ আপনাদের মুখ যদি মিঠা না করি তাহলে তো আপনারা কাজ না করলে আমার বকাঝকা করবেন। এই জন্য মুখ মিঠা করার জন্য আম আইনা রাখতেছি। আপনাদের স্কুলে স্কুলে আমরা আম বিতরণ করবো, আপনারা এটাতে সাথে থাকবেন। এখানে টুটুল ভাই কই? টুটুল ভাই এসে? আচ্ছা, আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সভাপতি, এইখানের সেক্রেটারি সহ আমি আবার হয়তো পরে কথা বলবো। আপনাদেরকে বলবো শুধু শৃঙ্খলা বজায় রাখবেন, এক। সেকেন্ড হচ্ছে গিয়ে যে জায়গা দিয়ে মেয়েরা আছে ভুলেও কোনো ছেলে এইদিকে যাবেন না। এবং আমি প্রশাসনকে বলবো এদেরকে হাইয়েস্ট সিকিউরিটি দিয়ে এরা থাকবে এইখানে। দেখবেন গান হবে, স্বভাবতই কেউ না কেউ একটু নাচতে চাইবে, নাচবেন ওই কোনায় গিয়া, এদিকে আইসা নাচানাচির কিছু নাই।